যদি গজল শোনাবো তো তা গজল ফুরাবে না। যাও আল্লাহুম্মা আমিন। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবন লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। কবরে ডাকে না, কথা কন না কেন, কথা? ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তুমি রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। এই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, কি নাম ওনার? সুন্দরানী সরকার, তিনি নগদই পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন। আল্লাহ তুমি তার জানে মালে বরকত দাও, আল্লাহ তার ধন সম্পদকে তুমি বাড়িয়ে দাও মাবুদ গো। আল্লাহ তোমার দিনে কোনোদিন কমে না, কোনোদিন ফুরিয়ে যায় না, যত দিবা আল্লাহ তুমি তার মাল বাড়িয়ে দিবা। আল্লাহ রফিয়ার বান্দা সন্তান সরকার ছিল, মা বাপ শ্বশুর শাশুড়ির নামে পাঁচ হাজার দিল। আরো দোয়া করি তাহার আত্মীয় স্বজনের কারণ আল্লাহ তাদের দিও কবরেতে সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। কিয়ামতের মাঠে যেদিন পসিনা চুয়াবে এই দানগে মাওলা ছায়া হয়ে যাবে। কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর দিন বাবা, বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বললেন, নবী গো কিয়ামতের দিনটা বড় কঠিন হবে নাকি? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দিয়ে দেবে, আকাশ গোলা তছনছ হয়ে যাবে, জমিন গেলা তছনছ হয়ে যাবে। কবর থেকে মানুষ দলে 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 কবর থেকে মানুষ পুনর উঠতে থাকবে। আল্লাহ বলবে, ও ইসরাফিল, তুমি যখন সিংহায় ফু দিয়ে দিলে গোটা পৃথিবীটা তোলপাড় হয়ে যাবে। আজরাইল বলবে, ও আল্লাহ বলবেন, আজরাইল রে, যত বান্দা বান্দি আছে তাদের সমস্ত বান্দা বান্দির জান কবজ করে না। আজরাইল আলাইহিস সালাম একসঙ্গে সমস্ত জান কবজ করে নিবে, বান্দা বান্দির হয়ে যাবে। আল্লাহ হুকুম দিয়ে বলবে, আজরাইল তাড়াতাড়ি করে জিন জাতি যত আছে সমস্ত জিন জাতির জান কবুল করে নিবি। সব হয়ে গেল। আল্লাহ বলবেন, আজরাইল, আমার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতার জানটাকে কবজ করে না।
আদম নবী ও মুসলমান মানুষের জন্য কবুল হয়ে যাবে, জিন জাতির কবুল হয়ে যাবে, ফেরেশতাদের কবুল হয়ে যাবে। তারপরে আল্লাহ বলবেন, আজরাইল রে, আর কেউ আছে? বলে মাবুদ গো, আসমান এবং জমিনের ভিতরে আর কেহ নাই, তুমি আর আমি ছাড়া কেহ নাই। আল্লাহ বলবে, আজরাইল তুই তোর জানটা তুই নিজে কবুল কর। আল্লাহকে বলবে, মাবুদ গো, গোটা পৃথিবীর জিন জাতি নর যত আছে মানুষ ইনসানকে আমি তাদের জান কবুল করে নিলাম। আল্লাহ শেষের বেলায় আমার জানটা কবুল করতে হবে। আল্লাহ বলবে, আজরাইল তুই জানিস না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে জান আছে তাকে মরতে হবে, মরার চাকনা চাকতেই হবে। আজরাইল গো, আজরাইল তোমার জানটা তুমি নিজে কবজ করো। সেই দিন আফসোস করে বলবে, আল্লাহ আমি কত মানুষের জান কবজ করলাম, আমি জানি না আমার জানটা নিজেই কবজ করতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাম থরথর করে কাঁপতে শুরু করে দিল। আল্লাহ বলে, কে পেলাম না, মাউতের চাকনা তোমাকে চাকতেই হবে, সেদিন সব পয়মল হয়ে যাবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ হবে সেদিন বিচারক, আল্লাহ বিচারক হবে। সেই দিন সবার সামনে আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করবে। কি তেলাওয়াত করবে? জোরে বলুন নাকি? কোরআন। আরে কোরআন শুনতে ভালো লাগে না লাগে না? কথা কন না। যে পৃথিবীর জমিনে একটাই কেতাব, যে কেতাবটার নাম হলো কালামুল্লাহ, কোরআনুল কারীম, কোরআনুল মজিদ, কোরআনুল জিকির, কোরআন শরীফ। এ বাবা, এ কোরআনকে তিরিশ পারা বুকের ভিতরে রাখার মতন ক্ষমতা আছে হাফেজদের, আছে না নাই? কথা কন না। কিন্তু শুনেলেন, আজকে পৃথিবীর জমিনে অনেক শিক্ষিত ভাইরা আছে, মাস্টার আছে, ডাক্তার আছে, M B B Ed B Ed D Ed আছে, ও বাবা ইঞ্জিনিয়ারিং আছে, প্রফেসর আছে, কিন্তু আমি আপনাদের সামনে বলে যাই, আমি আঙ্গুল লড়িয়ে বলে যাচ্ছি, আমি জোর কদমে বলে যাচ্ছি, পৃথিবীর কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, পৃথিবীর কোনো বাবার অভাব নাই। একটা তেরো পৃষ্ঠার একটা প্রথম বই বাবা, যেটা আমাদের হাতে পড়া হয়, কি যেটা আমাদের সর্বপ্রথম পড়ি, যে বইটার নাম আমরা জানি, সেই বইটাতে প্রথমে বলে অ ক খ, আমরা পড়ি কিনা? তেরো পৃষ্ঠার বই। কিন্তু বলুন তো, যতই সুশিক্ষায় শিক্ষিত হোক, বাপের বাপ নয়, ওই তেরো পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারে। কিন্তু আমার আল্লাহ কোরআন তিরিশ পারা হাফেজে কোরআনরা এক জায়গায় বসে এক বৈঠকে শোনাতে পারে, পারে না? আমার মাদ্রাসায় হাফেজে কোরআনদের পাগড়ি পরানো হয়। আপনার রামনগরের ছেলে, এইখানকার ছেলেরা, তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছি আমি। নুরানি কায়দা থেকে নিয়ে মুকাম্মাল তিরিশ পারা কোরআন হেফজ আর একটা ছেলে আপনাদের তৈরি হচ্ছে। আগামী বছর আল্লাহ চাইলে তাকে হাফেজে কোরআনের পাগড়ি পরিয়ে দেব ইনশাআল্লাহ। আগামী বছর আস্তে আস্তে সে পুরো মুকাম্মাল তিরিশ পারা কোরআনের হাফেজ এই পাড়ারই ছেলে ইনশাআল্লাহ হবে। বুঝতে পারলেন না পারলেন না? আমার মাদ্রাসায় নুরানি কায়দা থেকে নিয়ে একভাবে সুন্দরভাবে এক জায়গায় বসে তিরিশ পারা কোরআন শোনানো হয়, তারপরে তার মাথায় পাগড়ি পরিধান করানো হয়। বুঝতে পারলেন না পারলেন না? সব আপনাদের দান, আপনাদের অবদান। আপনারা এলাকার মানুষ তিল তিল করে পয়সা দেন, এলাকার মানুষ দেন। লাল মোহাম্মদ পিতা সমীর উদ্দিন শেখ, হাই মাদ্রাসা বাড়ি, এক হাজার টাকার দাতা। একবার জোরে বলুন না, না রে তাকবীর, একটু জোরে বলুন। আপনার আইলি গেছে তাই না? মৌলভী সাহেব আর বলতে পারছি না, আইলি গেছি গো। কিন্তু আমি আজিজুল হক সেপ্টেম্বর মাসে শুরু করেছি। September, October, November, December, January, February, প্রতিদিন কোনোদিন দুটো, কোনোদিন তিনটে জালসা হয়। কোনদিন দুটো হয়, কোনোদিন তিনটে হয়। ও বাবা, প্রতিদিন দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা। গতকালকে একটা বক্তা আসেনি। আল্লাহ রফিয়ারা বান্দা জসিমউদ্দিন ছিল, নগদ তিন এক হাজার টাকা জসিমউদ্দিন দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তার জান্নাতের খানা, আরো দিও দিও মৌলা দিও গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সতর গাফার তুমি ও গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী, আরো দোয়া করি আমি তাহার কারণ, বান্দাকে দিও গো তুমি সুখের জীবন, সতর গাফার তুমি ও গো পাক রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দিগির গুনাহ। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও মাওলা তার জীবনের গুনাহ। আল্লাহ আকাশ আলী দেখো মাওলা রইসুদ্দিন ছিল, এই এক হাজার টাকা দেখো মত দেখো দিল, আরো দুবু করে আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন, সত্তার গাফার তুমি ওগো পাক রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। এই আমার মোবাইল নেই। আল্লাহ মাইনুল হক দেখো গো ছিল, এক হাজার টাকা মাইনুল হক দিল, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সত্তার গাফার তুমি ওখানে বস, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সত্তার গাফার তুমি ও গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহ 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 মুস্তানুদ্দিন মল্লিক গো ছিল, এক হাজার টাকা দেখো দেখো গোদান দিল, এক হাজার বলে মৌলা করিও না হেলা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা, এক হাজার বলে তুমি করিও না হেলা, হে দিও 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 তাকে জান্নাতের মেলা, সত্তার গাফার তুমি অগ পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আমিন আমিন মৌলা সুম্মা আমিন, মাদার দোয়া কম গুরু রব্বুল আলামিন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা। হ্যাঁ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবা, আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয়। কি হয়? জোরে বলুন। আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয়, হয় না গো? এই কথা কন না কেন? আল্লাহর নামে যত জিকির জপব আমার আল্লাহ তত খুশি হয়ে যায়। ও মুসলমান, আমাদের কতটুকু দাম, কি দাম, ভালো করে শুনেলেন। রাস্তা দিয়ে চলে যাচ্ছেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জেলানি। আহা, ভালো করে শোনেন, কি বলবো না এটা বলবো না। মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জেলানি রাস্তা দিয়ে যায়, যেতে গিয়ে একটা কুকুরের সঙ্গে সাক্ষাৎ হয়। কুকুর বোঝেন না, কুকুর বোঝেন না, কুকুরের সঙ্গে দেখা। আহা, কুকুর ডাক দিয়ে বলে, ও মহিউদ্দিন মাহবুবে সুবহানে কুতুবি রব্বানি বড় পীর আব্দুল কাদের জেলানি, আমি আপনাকে দুটো প্রশ্ন করব। জোরে বলুন কয়টা? দুইটা। দুইটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে বলেন আমি বলবো, পারেন যদি আমি বলবো। কুকুরকে বলে, ও কুকুর কি প্রশ্ন তুই করবি? বলে এক নম্বর প্রশ্ন হলো কি? বলে, ও বড় পীর আব্দুল কাদের জেলানি গো, বলো তো বলো তুমি ভালো না আমি ভালো? দ্বিতীয় নম্বর, বলো বলো পীর আব্দুল কাদের জিলানী, তুমি বলো তুমি খারাপ না আমি খারাপ? তিনি বড় চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমি যদি বলি খারাপ তাহলে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হবে, আর আমি যদি বলি ভালো এখানে অহংকার হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছে, বান্দা তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি তোমার সম্পদ তোমার শরীর তোমার জীবন তোমার যৌবনের অহংকার করো না। আল্লাহ কোরআনে বললে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দা রে, কোনো জিনিসের অহংকার করো না, মানুষকে তাচ্ছিল্য মনে করো না, মানুষকে কখনো ফেলে দিও না, কখনো অহংকার জীবন করো না। এই বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি দুটো প্রশ্ন করেছি, আপনি উত্তর দিবেন। তিনি বলেন, আল্লাহ আমি যদি বলে আমি ভালো, কুকুর তুই বড় খারাপ, তুই বড় খারাপ, তুই বড় খারাপ, তাহলে এখানে আল্লাহর কোরআনকে আমি ওই অহংকার হয়ে গেল। আর আমি যদি বলি ও কুকুর রে তুই বড় ভালো, আমি আব্দুল কাদের জিলানী খারাপ, তাহলে এখানে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হলো। কেননা আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ জাতিকে সৌন্দর্য তৈরি করেছে, তার প্রমাণ আপনারা শুনেলেন বাদশা হারুন আল রশিদ। আহ কি কি নাম বললাম? বাদশা হারুন আল রশিদ বিবিকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত মহাব্বত করে, বিবিকে এক সেকেন্ড দেখতে না পেলে তার মন ভালো লাগে না। বিবিকে নিয়ে স্বামী স্ত্রী দুইজন বসে আনন্দ করে গল্প করে। বিবির উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছে বাদশা হারুন আল রশিদ। আর বিবিকে বলে, বিবি আল্লাহ তোমাকে এত সৌন্দর্য করেছে, এত সৌন্দর্য করেছে, আসমান জমিনের ভিতরে চাঁদ সূর্য নক্ষত্রর থেকে তোমাকে আল্লাহ এত সৌন্দর্য করেছে। বিবি বলে, না না তাই হয়। বলে, বিবি রে আমি বলি তুমি কি চাঁদ সূর্য নক্ষত্র থেকে যদি উজ্জ্বল না করে আমি প্রমাণ করে দিব, যদি প্রমাণ না করতে পারি তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দিব।
তুমি তালাক। বুঝতে পারলেন না এই ঘটনা? বুঝতে পেরেছেন না পারেননি? আপনারা শুনছেন না? হ্যাঁ শুনছেন? এ বাবা তালাক। বিবি বলছে কি করলো, যা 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 যা, কি হইলো ইয়া? আমার এত সুন্দর সোনার সংসারটা ভেঙে গেল, আর আমি থাকতে পাবো না, আমি স্বামীর ভালোবাসা পাবো না, এ কি হয়ে গেল? স্বামী গো আপনি কি করলেন? আপনি আমাকে তালাক দিয়ে দিলেন। আল্লাহ, বেনামিটা পাঁচ হাজার টাকা হইল না? আরেকবার যান বলেন না। হ্যাঁ এটা কে বললো? শরীফ। শরীফ শেখ দেখো শেখ এখানে ছিল, এক হাজার টাকা শরীফ শেখ দেখো দিল। আরো দুয়া করি শরীফ শেখের কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। আর একজন দেখো মাগো বেনামিতে ছিল। এই প্রধান।